টাঙ্গাইলের মির্জাপুরে ১২টি প্রকল্পের উদ্বোধন এবং ১৯টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা ১১:১৫টার দিকে এসব প্রকল্প উদ্বোধন করেন তিনি। উদ্বোধন হওয়া ১২টি প্রকল্পের মধ্যে ধেরুয়া রেলওয়ে ওভারপাস, বাসাইল নাগরপুর উপজেলার শতভাগ বিদ্যুতায়ন, উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স উল্লেখযোগ্য। এছাড়াও Bharateshwari Homes multipurpose hall, institute of post graduate nursing complex, Elenga Jamalpur জাতীয় মহাসড়ক প্রশস্তকরণ, টাঙ্গাইল সার্কিট হাউসের নতুন ভবন সহ ১৯টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তিনি। পরে প্রধানমন্ত্রী যোগ দেন মির্জাপুরের দানবীর রণদা প্রসাদ সাহা স্মরণ স্বর্ণপদক অনুষ্ঠানে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক ২০১৯-এ ভূষিত দেশের ৪ বরেণ্য ব্যক্তিকে পদক প্রদান করবেন।